তিনি অতি অল্প সময়ের মধ্যে সংস্কার করে বাংলাদেশের মানুষ যে ভোটাধিকার চায় এরকম একটা ভোট দিবে, আগামী পঞ্চাশ বছর মানুষের মুখে থাকবে যে ডক্টর ইউনূসের সরকার এরকম একটা ভোট দিয়ে গেছে, এটা একটা রোল মডেল হয়ে থাকবে, এটা পরে এক্সাম্পল হয়ে থাকবে, সেটা করবে। আমার কাছে মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা লোভী না, এবং তিনার এই বাংলাদেশ থেকে হারানোরও কিছু নেই, পাওয়ারও কিছু নেই এই বয়সে, আমি যদি ভুল না বলি। ধরেন সরকারের এখন যা অবস্থা, উপদেষ্টাদের যা অবস্থা, তারা তো মানে এই হাসিনা তো পঁয়তাল্লিশ মিনিট পেয়েছে, তারা তো পাঁচ মিনিট সময়ের মধ্যে চলে যাবে। এত এতটা মানে ধরেন তারা এই পলিটিক্যাল ভাবে তারা অ্যাবসেন্ট, তাদের কোনো পলিটিক্যাল মাইন্ডেড নাই, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারও তাদের নেই যে কিভাবে প্রশাসন চালাতে হয়, কিভাবে মন্ত্রণালয় চালাতে হয়, সেই যোগ্যতা পর্যন্ত এই উপদেষ্টাদের নাই। তাহলে তারা কোন দিকে দক্ষ? রাজনৈতিক ভাবেও দক্ষ না, প্রশাসনিক দক্ষ না, তাহলে ভাই আমার দেশটা চলবে কিভাবে? কথা আমাদের ধরেন খুব বেশি আলোচনার বিষয় না। আমাদের এই মুহূর্তে এই সরকারের সাথে আমাদের সম্পর্কটা কি? সরকারের সাথে আমাদের নৈতিক সম্পর্ক হচ্ছে
না, আপনাকে যে প্রশ্নটা করেছি সম্রাট, যে ওরা যদি আপনি যে বলেছেন ছাত্ররা দল করবে। ছাত্ররা দল করবে ঠিক আছে সেটাতে কোনো কিন্তু ছাত্ররা ক্ষমতায় থেকে কিভাবে দল করবে? আর হচ্ছে যে তারা বারবারই বলছে যে আরেকটা যুদ্ধ হবে, আরেকটা স্ট্যাটাস দিচ্ছে সবাই দুই তিন দিন থেকেই। তো কার সাথে কার হবে?
ছাত্ররা দেখেন, আহ ছাত্ররা বলতে এই মুহূর্তে আপনি কিন্তু ছাত্র, আমাদের আন্দোলনের সময় যেরকম ইউনাইটেডলি সব ছাত্ররা এক ছিল, আপনি কিন্তু এখন ছাত্ররা বললে আপনি বলবেন যে ছাত্রদের একটা গ্রুপ, একটা অংশ, সেটা হতে পারে ধরেন দশ ভাগের এক ভাগ, হতে পারে নব্বই ভাগের এক ভাগ।
না, একটা গ্রুপ। আমরা নামেও লিখেছি সার্জিস।
না, আমি আমি বলছি আপা, প্লিজ let me finish.
হুম।
সেটা হচ্ছে এই আন্দোলনের সময় প্রত্যেকটা স্টুডেন্ট আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, এখন যা হচ্ছে তার সাথে প্রত্যেকটা স্টুডেন্ট সম্পর্কিত না।
হুম, হুম।
সুতরাং আপনি যদি এখন ছাত্র ছাত্রদের একটা অংশ বলতে হবে, ছাত্ররা বললে আমি মনে করি যে প্রত্যেকটা স্টুডেন্টকে এখন আর এই মুহূর্তে প্রত্যেকটা স্টুডেন্ট এই ধরেন আমার ছাত্র আন্দোলনের সাথে বলেন, দলের সাথে বলেন নেই, আমি যদি ভুল না বলি। আপনি আপনি জনমত যাচাই করে দেখতে পারেন, কিন্তু আন্দোলনের সময় ছাত্ররা শব্দটা সমীচীন, বাট এই মুহূর্তে ছাত্ররা শব্দটা সমীচীন না, কারণ ছাত্ররা হচ্ছে অনেক বিশাল একটা অংশ।
হুম। হুম, হুম।
সুতরাং ছাত্রদের একটা অংশ, একটা পার্ট বলতে হবে আপনাকে, যে ছাত্রদের একটা পার্ট চাচ্ছে, এটা একটা অংশ এটা করতে চাচ্ছে, একটা অংশ এটা করতে চাচ্ছে, অংশ বলতে হবে। সুতরাং এই যে একটা অবস্থা, ধরেন এই সরকারের আমরা বিশেষ কিছু আমরা ছাত্রদের মধ্যেও দেখতে পাচ্ছি এবং সরকারের মধ্যেও দেখতে পাচ্ছি, এই সরকার সবচেয়ে বেশি সমালোচনা এবং আলোচনা করে, সবচেয়ে বেশি সময় নষ্ট করে বিএনপির পিছনে পড়ে, বিএনপি কে এটা করতে দেওয়া যাবে না, বিএনপি এটা বলছে। আরে ভাই, আপনার কাজ তো সংস্কার করা, একটা রাজনৈতিক দলকে তার পিছনে লেগে থাকা, রাজনৈতিক দলকে নিয়ে সারাদিন কথা বলা, এটা তো উপদেষ্টাদের কাজ না, এটা তো এই সরকারের কাজ না। এই সরকারের কাজ হচ্ছে সংস্কার করা। সরকার সংস্কার করবে, রাজনৈতিক দল সেই সংস্কারের সরকারকে সহযোগিতা করবে। সহযোগিতা না করলে সরকার তখন বলতে পারবে যে এই রাজনৈতিক দল থেকে আমরা এই সংস্কারের ক্ষেত্রে বাধা পাচ্ছি।
এটা বলতে পারে। কিন্তু একটা রাজনৈতিক দলকে ধরেন আন্ডার এস্টিমেট করে সরকার তার মতো করে দেশ চালাবে, দল চালাবে, এটা তো ভাই হতে পারে না। এটা কোনো গণতান্ত্রিক সভ্য, তাহলে তো হাসিনাই ভালো ছিল, আমি যদি ভুল না বলি। সুতরাং যারা এখন দুঃস্বপ্ন দেখছে যে বাংলাদেশকে রাজনীতি শূন্য করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার থেকে তাদেরকে লম্বা সময় দূরে রেখে তারা তাদের ক্ষমতার মসনদ চালাবে, আমি মনে করি যে এটা তাদের দুঃস্বপ্ন। যদি এই গণতন্ত্রকামীরা যদি কোনোভাবে আর একটা আন্দোলনে যদি যায়, তা আমি বলবো যে এই সরকারের ধরেন সরকারের সরকারের এখন যা অবস্থা, উপদেষ্টাদের যা অবস্থা, তারা তো মানে এই হাসিনা তো পঁয়তাল্লিশ মিনিট পেয়েছে, তারা তো পাঁচ মিনিট সময়ের মধ্যে চলে যাবে। এত এতটা মানে ধরেন তারা এই পলিটিক্যাল ভাবে তারা অ্যাবসেন্ট, তাদের কোনো পলিটিক্যাল মাইন্ডেড নাই, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারও তাদের নেই যে কিভাবে প্রশাসন চালাতে হয়, কিভাবে মন্ত্রণালয় চালাতে হয়, সেই যোগ্যতা পর্যন্ত এই উপদেষ্টাদের নাই। তাহলে তারা কোন দিকে দক্ষ? রাজনৈতিক ভাবেও দক্ষ না, প্রশাসনিক দক্ষ না, তাহলে ভাই আমার দেশটা চলবে কিভাবে? এনজিও দিয়ে দেশ চালবেন? এটা দেশ, এটা কোনো এনজিও সংগঠন না, এটা একটা মন্ত্রণালয়। আপনাকে বুঝতে হবে কোথায় কোন কথা বলতে হবে, কোন কথার কারণে জনগণের মধ্যে বিভ্রান্ত হচ্ছে, জনগণের মধ্যে ফাটল ধরছে, জনগণ আবার রাস্তায় নামার জন্য, আন্দোলনের জন্য প্রস্তুত হচ্ছে। তো এই জিনিসগুলো আসলে হয় কি, ধরেন আমি যদি ভুল না বলি, এই সরকারের ধরেন উপদেষ্টা এখন আছে তেরো জন, তেরো জনের মধ্যে যদি দুইজনও যদি অ্যাক্টিভলি যদি পলিটিক্যাল থাকতো, ওই দুইজনই তেরো জনের উপর শরীর ঘুরাতে পারতো।
তেইশ জন, তেইশ।
পলিটিক্যাল পলিটিক্স এর একটা ব্যাপার আছে।
পঁচিশ পঁচিশ জন। একুশ জন আর না, একুশ জন আর তিন জন না, সরি চব্বিশ জন।
হ্যাঁ।
হ্যাঁ, এই তো আমি সেটাই বললাম, ধরেন চব্বিশ জন এখন সরকারের উপদেষ্টা আছে, তার মধ্যে চব্বিশ জনের মধ্যে একজনেরও সরাসরি রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই। তারা বড় কোনো রাজনৈতিক দলও করে নাই নিজেরা, বড় কোনো রাজনৈতিক দলের নেতাও না, কর্মীও না। তো সেটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ যে পাওয়ার, প্রশাসনিক যে দক্ষতা, সেটাও তো অদক্ষতার প্রমাণ দিয়েছে গত একশো দিনের উপরে, একশো তিন দিনে কি দিয়েছে। সুতরাং এই যে একটা বিশৃঙ্খল পরিবেশের মধ্যে থেকে আবার বড় গলায় বলবে চার বছর আমরা চালাবো, আরে ভাই আপনাকে কে চালাচ্ছে? আপনি যেহেতু অদক্ষ, তাহলে নিশ্চয়ই আপনাকে দক্ষ কেউ চালাচ্ছে। এই মুহূর্তে ভাই যেটা বললেন, আমি একদম ওনার সাথে একমত। এই মুহূর্তে রাষ্ট্রের সবচেয়ে অসহায় ব্যক্তি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কিছুই করতে পারছেন না, না এই দিক যেতে পারছেন না এই দিক যেতে পারছেন। তাকে ভুল বোঝানো হচ্ছে, তাকে একটা চক্রের মধ্যে রেখে দেওয়া হচ্ছে, তাকে সাধারণ মানুষ, সাধারণ রাজনৈতিক দলের নেতাকর্মী এবং যারা অরিজিনাল দেশপ্রেমিক তাদের সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না। ডক্টর ইউনূসকে বন্দী করে রাখা হয়েছে একটা চক্র, প্রথম আলো, ডেইলী স্টার, র, ধরেন এই ধরনের চক্রগুলো, তার আশেপাশে গিয়ে এনজিও গুলো যারা দুষ্কৃতিকারী তারা তাকে বন্দী করে রেখেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমি মনে করি শুভবুদ্ধির উদয় হবে। এই যে সিন্ডিকেটের শৃঙ্খলা ভেঙে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষের ভাষা বুঝতে পারবে, বুঝতে পেরে তিনি অতি অল্প সময়ের মধ্যে সংস্কার করে বাংলাদেশের মানুষ যে ভোটাধিকার চায় এরকম একটা ভোট দিবে, আগামী পঞ্চাশ বছর মানুষের মুখে থাকবে যে ডক্টর ইউনূসের সরকারে এরকম একটা ভোট দিয়ে গেছে। এটা একটা রোল মডেল হয়ে থাকবে, এটা পরে এক্সাম্পল হয়ে থাকবে। সেটা করবে আমার কাছে মনে হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা লোভী না, এবং তিনার এই বাংলাদেশ থেকে হারানোরও কিছু নেই, পাওয়ারও কিছু নেই। এই বয়সে আমি যদি ভুল না বলি, তিনি যা খুশি তা করতে পারে, আরামাইশে জীবনযাপন করতে পারে, কিন্তু বাকিরা বাকিরা যারা কনস্পিরেন্সি করছেন উপদেষ্টাদের মধ্যে থেকে যদি করে থাকেন, আপনারা ইতিহাসের সাথে হারিয়ে যাবেন। একদম স্পষ্ট বার্তা আপা।